নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক চিঁড়ে ভাজার রেসিপি। খুব কম সময়ে এইরকম মশলা চিঁড়ে ভাজা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। বৃষ্টির দিনে সন্ধ্যায় এইরকম মুখরোচক চিঁড়ে ভাজা খেতে সকলেরই ভালো লাগে। তাহলে চলুন বাড়িতেই কিভাবে এইরকম চিঁড়ে ভাজা বানাবেন দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথমে একটা কাপ মেপে চিঁড়ে নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো চিঁড়ে নিয়ে চেলে ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে। আমি এখানে চিঁড়েটা ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। প্রায় দু কাপ চিঁড়ে নিয়েছি। দেখুন, এখানে লম্বা আর সরু চিঁড়েটা নিয়েছি, আপনারা যে কোনো চিঁড়েই নিতে পারেন। এছাড়াও নিয়েছি বাদাম আর কারি পাতা। এবার চিঁড়েগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি সাদা তেল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে তেল ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, চিঁড়ে ভাজার জন্য একটা স্টিলের ছাঁকনি নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ছাঁকনিতে চিঁড়ে নিয়ে ভেজে নেব। এইভাবে একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে সব চিঁড়েগুলো ভালোভাবে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন এইভাবে চিঁড়েগুলো কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে আর চিঁড়েগুলো কতটা সাদা রয়েছে। একইভাবে সব চিঁড়েগুলো ভেজে নেব। তেলটা যখন খুব বেশি গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। এইভাবে ছাঁকনি দিয়ে চিঁড়ে ভাজলে চিঁড়ে খুব সুন্দর সাদা থাকবে। আর যদি কড়াতে চিঁড়ে ভাজা হয় তাহলে চিঁড়ে ভাজার পর তুলতে তুলতে চিঁড়েটা লাল হয়ে যায়। তবে আপনাদের বাড়িতে যদি স্টিলের ছাঁকনি না থাকে তাহলে কড়াতেই চিঁড়ে দিয়ে ভাজতে পারেন। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অল্প অল্প চিঁড়ে দিয়ে ভেজে নেবেন। চিঁড়েগুলো ভাজার পর এইরকম ছিদ্রযুক্ত পাত্রে রাখবেন, তাহলে চিঁড়ে থেকে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এছাড়াও প্লেটে টিস্যু পেপার দিয়েও রাখতে পারেন। এবার একইভাবে বাদাম ভেজে নেব। বাদাম ভেজে নিয়ে এবার ভেজে নিচ্ছি কারি পাতা। এরপর সবশেষে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
এবার চিঁড়ে ভাজার ওপর দিয়ে দেবো কিছুটা ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিলে খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি সাদা চিঁড়ে ভাজা খেতে চান তাহলে এর সঙ্গে গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ মিশিয়ে নিতে পারেন। এবার চিঁড়ে ভাজাটা মুখরোচক করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়ায় এক চামচ মতো তেল রেখে বাকি চিঁড়ে ভাজার তেলটা তুলে নিয়েছি। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট লবণ আর চাট মশলা। আপনারা চিঁড়ের পরিমাণ অনুযায়ী মশলাগুলো নিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো সামান্য ভেজে নেবেন, তবে খুব বেশি ভাজবেন না, না হলে মশলা পুড়ে যেতে পারে। এবার চিঁড়ে ভাজা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল মুখরোচক চিঁড়ে ভাজা। শুধু বা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। দেখুন চিঁড়ে ভাজাটা কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেই সবার খেতে ইচ্ছা যাবে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।